হামিংবার্ড, লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া, পর্ব বাইশ। ভাইয়া, এরপর থেকে মাথাটা একটু ঠান্ডা রেখো প্লিজ। আরিশের পেছনে এসে দাঁড়ালো তালহা। আজকের ঘটনায় আরিশকে যেন নতুন করে চিনতে পেরেছে সে। হুম, চল, মিটিং শেষ করতে হবে। হ্যাঁ চলো। আরিশের সাথে মিটিং রুমের দিকে অগ্রসর হলো তালহা। দুপুরের রোদ যেন মাথার উপর জ্বলন্ত আগুন হয়ে নেমে এসেছে। গ্রীষ্মের এই অসহ্য তাপে ধরণী কুল হাঁসফাঁস করছে। বাতাস নেই বললেই চলে। চারপাশে গাছের পাতাগুলো নিথর, পাখিরা যেন গা ঢাকা দিয়েছে। তাদের কিচিরমিচির শব্দও আজ অনুপস্থিত। রাস্তায় চলাফেরা করছে খুব কম মানুষ। যারাও বেরিয়েছে তাদের চোখে মুখে ক্লান্তি আর বিরক্তির ছাপ স্পষ্ট। তাপমাত্রার এই নির্মম দাপটে শুধু মানুষ নয়, পশু পাখি আর গাছপালাও নুইয়ে পড়েছে। মাটি শুকিয়ে ফেটে গেছে অনেক জায়গায়। বাতাসে যেন ধুলোর সাথে ঝুলে আছে এক ধরনের অস্বস্তি। এমন দিনে সকলে চাতক পাখির মতো তাকিয়ে আছে আকাশের দিকে। হয়তো এক পশলা বৃষ্টি নামবে আর প্রাণ ফিরে পাবে এই জ্বালাময় পরিবেশ। অরা আজ প্রথমবারের মতো রান্নাঘরে। তার মেনুতে রয়েছে ভাত, গরুর মাংসের ঝোল আর চিংড়ি মাছের ভাজা। গরুর মাংসটা আরিশের সবচেয়ে প্রিয়, আর তাই ওরা ঠিক করেছিল আজ সে আরিশের পছন্দের খাবার রান্না করবে। ভাবি, আপনার রান্না শেষ হয়েছে? হ্যাঁ, এই তো আমার রান্না শেষ। তাহলে আপনি গিয়ে গোসল সেরে আসুন, আমি ততক্ষণ আছি এখানে। তামান্নার কথায় মুচকি হাসল ওরা। দুজনের মধ্যে বেশ ভাব জমেছে আজকাল। বরের মন পাওয়ার জন্য রান্না বান্না চলছে নাকি? আচমকা সাবিহার এমন কথায় হকচকিয়ে গেল ওরা। তামান্না সাবিহাকে দেখে চোখ মুখ কুঁচকে ফেলেছে। এই মেয়েটাকে একদম সহ্য হয় না তার। আমার বর আমার ঘর, মন পাওয়া না পাওয়ার কি হয়েছে, আর ওনার মন তো আমার কাছেই আছে। রান্না করতে ইচ্ছে হলো করলাম, এটুকুই ননদি। অরার কথাই চমকালো সাবিহা। এই মেয়েকে দেখে যতটা ভোলা ভালা মনে হয়, আসলে সে ততটা ভোলা ভালা নয়। ইচ্ছে করে আরিশের সামনে নরম হয়ে থাকে। সব কিছুই নাটক, মনে মনে এসব ভেবেই নিজেকে সামলে নিল সাবিহা। কথা তো ভালোই বলতে পারো, আরিশের সামনে গেলে তো বোবা হয়ে যাও। ওরা মুচকি হেসে বলল, এটা বোবা হওয়া নয় ননদি, স্বামীকে সম্মান করা। তামান্না ঠোঁট কামড়ে মুচকি মুচকি হাসছে। ওরা বরাবরই চঞ্চল একটা মেয়ে, কথা বলতে পছন্দ করে, আবার প্রচণ্ড ভীতুও বলা চলে। এখনও আছে, তবে বিয়ের পর থেকে একটু একটু করে বদলে গেছে সে। ভয়টা যেমন বৃদ্ধি পেয়েছিল, চঞ্চলতাও কমে গিয়েছিল। কিন্তু আরিশের আচরণে ধীরে ধীরে দেওয়ালে পিঠ ঠেকে যায় তার। ভয় পেতে পেতে একটা সময় ভয় কাটিয়ে ওঠে। আরিশের করা অন্যায় আচরণের প্রতিবাদ করে। ওরা ঠিক যেন পানির মতো, যখন যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। বা দেখা যাক কতদিন থাকে এত সম্মান। আর তোমার স্বামীর মন তোমার ওপর নাকি অন্য কোথায়, সেটাও খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। মানে? মানে চোখ কান খোলা রেখো, বুঝতে পারবে।
সাবিহা এটুকু বলে ঠোঁটের কোণে প্রশস্ত হাসির রেখা বজায় রেখে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। ওরা সাবিহার কথায় বিশ্বাস না করলেও মনটা কেমন খচখচ করতে লাগলো। সত্যি কি আরিশের মন অন্য কোথাও? বিয়ের পরও কি সত্যি অন্য কেউ রয়ে গেছে তার জীবনে? সন্ধ্যা নেমে এসে আকাশের রং গাঢ় হতে হতে এখন হালকা বেগুনি মেরুন ছায়ায় ঢাকা। পশ্চিম দিগন্তে সূর্যটা ডুবে গেছে, শুধু কিছু লালচে আভা রয়ে গেছে আকাশের কিনারে। বাতাসে হালকা ঠান্ডা, পাখিরা ফিরে যাচ্ছে নিজ নিজ ঠিকানায়। চারপাশে যেন এক শান্ত ধীর রাত্রির পূর্বাভাস। মা, আগামীকাল আপুর সাথে দেখা করতে যাই একটু। রোকসানা মল্লিক চা তৈরি করছেন, গরম পানিতে সদ্যই চাপাতি ছাড়লেন। চায়ের ধোঁয়া ধীরে ধীরে উঠছে, ছড়িয়ে পড়ছে এক ঘর মৃদু সুগন্ধ। বিকেল থেকে নয়না মায়ের পিছু পিছু ঘুরছে, তার অনুরোধ বোনের সঙ্গে দেখা করতে যেতে দিতে হবে। চোখে মুখে ব্যাকুলতা, গলায় মৃদু অনুনয়। এই সময়ে সোলাইমান মল্লিক বাসায় ফিরলেন। অফিসের ক্লান্তি তার চোখে মুখে স্পষ্ট। কিছু না বলে সোজা চলে গেলেন ফ্রেশ হতে। কালকে না নয়না, পরে একদিন যাস। কালকে নয় কেন? কাল শুক্রবার, আরিশ বাসায় থাকবে তো। রোকসানা মল্লিক মেয়ের মুখের দিকে তাকালেন। নয়না যথেষ্ট শক্ত মনের মেয়ে বলেই এত অল্প সময় নিজেকে সামলে নিতে পেরেছে, কিন্তু বাসা থেকে বের হলে যদি এলাকার লোকজন উল্টোপাল্টা কিছু বলে দেয়, তখন নয়নার মন ভেঙে যাবে। এজন্যই বাসা থেকে বেরোতে দিতে চান না তিনি। তুই তো জানিসই আরিশ একটু বেশি রাগী, যদি তোর সাথে রাগারাগি করে তখন? নয়না লম্বা নিঃশ্বাস ফেলে বলে, মা তুমিও না কী সব বলো, ভাইয়াকে নিয়ে আগে আমারও সমস্যা ছিল, কিন্তু এখন নেই। উনি বাইরে থেকে যেমনই হন না কেন ভেতরে একজন ভালো মনের মানুষ। তাছাড়া আমি প্রথম যেদিন ওই বাড়িতে গিয়েছিলাম তখনও ভাইয়া খারাপ আচরণ করেননি। দীর্ঘশ্বাস ছাড়লেন নয়নার মা। আরিশ কেমন সেটা তিনি ভালো করেই জানেন, কিন্তু সমস্যা যে অন্য জায়গায় সেটা নয়নাকে কিভাবে বোঝাবেন তিনি? মা মেয়ের মধ্যে কী নিয়ে কথা হচ্ছে শুনি? বসার ঘরে সোফায় বসে বললেন সোলাইমান মল্লিক। কিন্তু মাত্র ফ্রেশ হয়ে এসেছেন। বাবার কণ্ঠস্বর শুনে রান্নাঘর থেকে বসার ঘরের দিকে অগ্রসর হলো নয়না। রোকসানা মল্লিকও চা নিয়ে সেদিকে এগোচ্ছেন। দেখো না বাবা, মা কিছুতে আপুর বাসায় যেতে দিচ্ছে না আমাকে। কতদিন হলো বাসা থেকে বের হয়নি। স্কুলে না হয় আর কিছুদিন পরে গেলাম, কিন্তু আপুর সাথে দেখা তো করতেই পারি। রোকসানা মল্লিক স্বামীর হাতে চায়ের কাপ তুলে দিলেন। চায়ের কাপে ধীর স্থিরভাবে চুমুক দিয়ে বললেন সোলাইমান, অবশ্যই পারিস রোকসানা, নয়নাকে কেন মানা করছো? একটু চুপ করে রইলেন নয়নার মা। স্ত্রীর মনোভাব বেশ ভালো করেই বুঝতে পারছেন সোলাইমান। এমনি থাক, মানা করার দরকার নেই। ওরার সাথে দেখা করে এলো নয়নারও মন ভালো লাগবে। তাহলে আমি যাচ্ছি বাবা। হ্যাঁ যাস। নয়না খুশিতে বাবার গলা জড়িয়ে ধরল, মায়ের দিকে তাকিয়ে বলল, এজন্যই তোমার থেকে বাবাকে বেশি ভালোবাসি। হুম। সোলাইমান মল্লিক মুচকি হাসলেন, সাথে রোকসানাও। নয়না খুশি খুশি মনে নিজের ঘরের দিকে গেল। রোকসানা সোলাইমানের মুখোমুখি বসলেন। রোকসানা এভাবে ভয় পেলে তো চলবে না, কতদিন ঘরে থাকবে নয়না? এক সময় না এক সময় বাইরের পৃথিবীতে পা রাখতেই হবে। তাই ও যখন চাইছে তখন ওকে যেতে দাও। আমাদের নয়না যথেষ্ট শক্ত মনের মেয়ে, সবকিছু সামলে নিতে পারবে। দীর্ঘশ্বাস ফেললেন রোকসানা, মাথা নেড়ে স্বামীর কথায় সায় দিলেন কেবল। খানবাড়ির ডাইনিং রুমে সবাই রাতের খাবার খেতে ব্যস্ত। কেবল আরিশ এখনও বাসায় ফেরেনি। তালহা সেই আটটার দিকে বাসায় ফিরেছে। ওরা আজকে প্রথম আরিশের জন্য অপেক্ষা করছে, কিন্তু আরিশের তো আসার নামগন্ধ নেই। ওরা বারবার দেওয়াল ঘড়ির দিকে তাকাচ্ছে, রাত দশটা সুই সুই এখন। ভাবিমা, কি দেখছো এত? ভাইয়ার কিছু কাজ আছে, কাল ছুটির দিন তো, এজন্য সব কিছু শেষ করে আসার কথা। এখনই এসে পড়বে, তুমি টেনশন করো না। অরার হাবভাব দেখে তালহা সব কিছু বুঝতে পারছিল, সেজন্য আরিশের দেরিতে আসার কারণ সম্পর্কে অবহিত করলো তাকে। আচ্ছা ভাইয়া। তাসলিমা খাতুন খাবার খেতে খেতে তামান্নার দিকে দৃষ্টিপাত করলেন। ইদানিং তালহার সাথে বড্ড ভাব জমেছে মেয়েটার, যা তাসলিমার মোটেও ভালো লাগছে না। রাস্তার মেয়ে না জানি আবার তালহাকে বশ করে ফেলে। মনে মনে এইসব ভাবতে ভাবতে খাবার খাচ্ছেন তিনি। অরার অপেক্ষা ফুরোলো রাত এগারোটার দিকে। আরিশ বাড়িতে ফিরেছে একটু আগে, তবে খেয়ে দেয়ে এসেছে। অরা বিছানায় চুপ করে বসে আছে। যখনই চায় সব কিছু ভুলে গিয়ে মনটা শক্ত করে আরিশকে আপন করে নিবে, তখনই আরিশের থেকে কোনো না কোনো বাধা পায় সে। যেমন নয়নার ঘটনাটির পরে ওরা ভেবেছিল আরিশের সাথে সব ঠিক করে নিবে, কিন্তু আরিশের ব্যবহার তাকে বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য করল। দীর্ঘ নিঃশ্বাস ফেলল ওরা। ওয়াশরুমে ধোঁয়ায় ঢাকা দরজা খুলতেই বেরিয়ে এলো ফর্সা চকচকে ত্বকের এক সুগঠিত দেহ। ছোট করে কাটা ভেজা চুলগুলো কপাল বেয়ে কিছুটা এলোমেলো হয়ে পড়েছে, যেন স্বভাবজাত এক উদাসীন সৌন্দর্য। সাদা তোয়ালেতে কোমর জুড়ে জড়ানো মাত্র বুক থেকে পেট পর্যন্ত জল বেয়ে পড়ছে অবিরত। প্রতিটা ফোঁটা যেন গলে যাচ্ছে অরার দৃষ্টিতে। শুকনো ঢোক গিলল সে, আরিশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ওরা যেন থমকে গেল। এক হাতে চুল মুছছিল আরিশ, অন্য হাতে তোয়ালেটা সামনে হাঁটছে ধীরভঙ্গিতে। তার প্রতিটি পা যেন অরার বুকে দোলা দিচ্ছে। কিশোরী থেকে যুবতী হওয়ার সন্ধিক্ষণে আছে মেয়েটির বয়স, তাই এমন সুদর্শন পুরুষ দেখে স্বাভাবিকভাবে বিমোহিত হয়ে গেছে ওরা। ফের গলায় একটা শুকনো ঢোক গিলে নিল সে। চোখ ফেরাতে চাইল, পারল না। আরিশের রাগ পাগলামি বাদে ভাবতে গেলে একদম পারফেক্ট একটা মানুষ সে, যাকে বলে প্রতিটা মেয়ের স্বপ্নের পুরুষ। হেই হামিংবার্ড, কি ভাবছো এত?
কিছু না। আরিশ মুচকি হেসে অরার দিকে এগিয়ে এলো। ওরা বড় বড় চোখে তাকিয়ে রইল নিঃশব্দে নিথর। হঠাৎই কোনো পূর্ব সতর্কতা ছাড়াই আরিশ তাকে তুলে নিল কোলে, ঠিক সেই চিরসেনা ভঙ্গিতে নয়। ওরা দুই হাত জড়িয়ে রইল আরিশের গলায়, আর দুই পা ছড়ানো অবস্থায় সে বসে আছে আরিশের কোমরের দুপাশে। শক্ত করে আঁকড়ে আছে আরিশের পিঠ, যেন একটু নড়লেও পড়ে যাবে। সদ্য গোসল করা শরীর থেকে ভেসে আসছে সাবানের হালকা স্বচ্ছ সুগন্ধি, যা ওরার বুকের ভেতরটা কাঁপিয়ে দিচ্ছে। আরিশের ঠান্ডা ভেজা ত্বকের সংস্পর্শে ওরা যেন অদ্ভুত এক অনুভূতিতে আটকে গিয়েছে। শরীর শীতল, কিন্তু উপস্থিতি যেন জ্বালিয়ে দিচ্ছে অন্তর। কেউ কিছু বলেছে? হুম। তাহলে আপনি বাইরে থেকে খেয়ে এলেন কেন? আমি আপনার জন্য রান্না করেছিলাম আর অপেক্ষাও করছিলাম। আরিশের অবাক লাগলো অরার কথাগুলোই। সব কিছু কেমন অবিশ্বাস্য। কেউ তার জন্য রান্না করেছে, অপেক্ষা করেছে। আরিশ কেমন এলোমেলো হয়ে গেল। অরাকে বিছানায় বসিয়ে নিজেও মুখোমুখি বসলো। অরার হাত দুটো নিজের হাতের মধ্যে রাখলো। সত্যি? হুম। আমার জন্য অপেক্ষা কেন করছিলে হামিংবার্ড? মাকে দেখেছি বাবার জন্য এভাবেই অপেক্ষা করে থাকেন, সেজন্য। খালার সম্পর্কে এমন কথা শুনে একটু হলেও মন পরিবর্তন হলো আরিশের। মুচকি হেসে বলল, তুমি খাবার খেয়েছো? হ্যাঁ, খেয়ে নিয়েছি, আমার খিদে পেয়েছিল খুব। অরা সহজ সরল স্বীকারোক্তি। আরিশ অরার গাল টেনে দিল, হকচকিয়ে গেল অরা। ভালো করেছো।